মহিলার বুরকা পরা লাশ একটি হাওরে ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার স্বামী খাদ্য গুদাম চাকরি করে, ওখানে সে একা আটকে পড়ে রয়েছে ওষুধ, কোনো খোঁজ খবর না। আজকে 7 দিন।
ব্যাগ নিচে দলে
করছে ছাদের উপরে আনে, ও ভাই তুই উদ্ধার করতে আয়। ওলা গেছে তো ওলারা দেখি না, মাইয়ারা দেখি না।
বাবা ঘর লয়া রে, লয়া গেছে গিয়া রে বাবা রে।
উদ্ধার কর্মীরা যারা আছে।
সাদা কাপড় ঘর কিচ্ছু নাই।
বাংলাদেশ যদি 6 ঘন্টা সময় পেত, অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত। এই বিষয়ে আমরা সরকারকে বলবো, ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারের।
ইন্নানিল্লাহ, মুহূর্তেই তলিয়ে যাচ্ছে এক থেকে এক গ্রাম। লাখ লাখ মানুষের আহাজারি এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। নিমিষেই চোখের সামনে প্রিয়জনদেরকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন স্বজনরা। কি এমন ক্ষতি করেছিল বাংলাদেশ ভারতের, যার কারণে ভারত এমন উপহার দিল বাংলার নিরীহ মানুষদের? টানা 31 বছর পর খুলে দিল ত্রিপুরার ডুম্বুর জলধারার সব গেট। এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণেই ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ দেশের 13টি জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। দেখুন কি হৃদয় বিদারক দৃশ্য।
দুইটা বাচ্চা, একটা মেয়ে, ছোট মেয়ে। আজকে 3 দিন হয়েছে কোনো খবর নাই। এখন আমি আসছি ওইদিকে যাওয়ার জন্য, নৌকা নৌকা আপনাদের সেনাবাহিনী কোনো হেল্প হয় তাইলে ওনাদেরকে আনার।
এই সুদের ভিতরে তো কোনো যাওয়া কখনো সম্ভব না। এখন বাচ্চা কাচ্চা তো ছাদের উপরে, এখন তো যাওয়া আসায়।
দোতলা ঘর ভাঙ্গি গেছে, তো আমরা দোতলা দুইতলা বিল্ডিং এর এত চাদর উঠছি।
এই টাইমে আমি কান্না শুরু করছি, পরে ভাঙ্গি ভাঙ্গি পড়ে যান পানি মানে এমন ভাবে উঠছে আর রক্ষা করার ইয়া নাই, জিনিস সব ইয়ে হয়ে গেছে।
ওইখান থেকে উজানে পানি আসার কারণে আগের বার যেরকম বন্যা হয়েছিল তখন মনে করেন যে বাঁধ ভেঙে গেছিল। ওই বাঁধটা সংস্কার করা না হওয়ার কারণে এখন দেখা গেল যে বৃষ্টি গ্রামের উপরে এদিকে আবার নতুন করে প্লাবিত হয়েছে। এদিকে এখানে মনে করেন যে মাছের ঘের চলে গেছে, প্রায় 20টার উপরে আছে, প্রায় 20 লক্ষ টাকার উপরে মাছ।
করুণ অবস্থা, কারে কি বাঁচাবো, কারে কি বাঁচাবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই। ইতিহাস আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই আমার মনে হয় প্রথম ভাই।
একদম মানে একদম মানে অবস্থা খারাপ।
মানুষ
আমাদের ভাই আমার ভিতরা ঘোরা ছিল, আমার ভাইয়ের চারটা ভিতরা ঘোরা ছিল, দুটা সম্পূর্ণ কিছু তলায় লয়ে গেছে এবং বন্যায় বাসায় লয়ে গেছে।
আপনার পানির কবলতে অনেক রহমত করছে, অনেক কম আছে। এখন আপনারা যেভাবেই হোক আপনারা সরকারের কাছে আমার আবদার যে তাড়াতাড়ি করে যে আমরা
এই মুহূর্তে এই বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ দেশের ১৩টি জেলার প্রধান প্রধান নদীগুলোর বিভিন্ন পয়েন্টে পানি হু হু করে বেড়েই চলেছে। দেখুন কি ভয়াবহ দৃশ্য।
সবসময় এরকম পানি আর কোনোদিন আসবো না, এই কারণে আমরা কিছু বার করি না। কিন্তু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরানো কাপড় লইয়াতে বাড়িয়ে গেছে।
পানি কোনো ডাক্তার নাই, এতটুকু পর্যন্ত প্রায় প্রাণী আমাদের ডেলিভারি রুগী তো ওই জন্য চলে আসে।
বড় বিপদে আছি, সকাল 5টার থেকে এই অবস্থা, পানির ভিতরে বৃষ্টির ভিতরে এখন বুঝে আসা অবস্থা আছি। আর আমার এলাকাবাসী কোথায় কে কোথায় আছে কিচ্ছু জানি না।
ফ্যামিলির সাথে আজকে 7 দিনে যোগাযোগ নাই, মোবাইল বন্ধ, ইন্টারনেট নাই, কিছু নাই। এখানে তো বিদ্যুৎ সংযোগ নাই, যার কারণে আমার ছেলে সন্তান মা বাপ কারোর সাথে দেখা হইতেছে না, তাদের কি অবস্থা আছে তাও জানি না।
ঘরের ভিতরে এই আমার ঘরের ভিতরে এক কোমর মানে পরিবার
800 ডুবে গেছে, এখন সব পানি নিয়ে গেছে, এইভাবে মানে ডলকে ডলকে সব নিয়ে গেছে। এখন কোনো
সমস্যা এখন আপনার প্রথমত কোনো দোকান বন্ধ হলে খাওয়া দাওয়ার সমস্যা, দ্বিতীয়ত ওদিকে অনেক মানুষ আটকে রয়েছে পানিতে। আমরা ওষুধ বই এবং দোকান পাটের কারণে কোনো কিছু করতে পারতেছি না, খুব মহাবিপদের মধ্যে আছে। আপনারা আরো দেখেন সামনে অনেকে অনেক বিপদে আছে, আমরা নিজেরাই বাইরে হতে পারতেছি না। আমাদের মনে হয় যে 88-র পর আগেও আমরা এরকম বন্যা কখনো দেখি নাই, এই ফার্স্ট
হঠাৎ করে এই ধরনের বন্যা
হয়েছে, এই বন্যা দেখিনি।
আল্লাহ তাআলা মানুষদের মাঝে মাঝে বিপদ দিয়ে পরীক্ষা করেন যে মানুষেরা বিপদে পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করে কিনা। ঠিক তেমনই ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের ১৩ জেলার মানুষের জন্য আল্লাহর মহাসংকেত বললেই চলে। কেননা ভারতের ত্রিপুরার ডুম্বর জলাধারের গেট খুলে দেওয়ার কারণে পানি বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। ভারী বৃষ্টি বন্যার কারণে সব জেলার আশেপাশে নদীর পানি হু হু করে বেড়েই চলেছে। এমনকি বন্যার পানিতে ডুবে দেশের ১৩ জেলায় ২২ জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে কুমিল্লায় ৬ জন, চট্টগ্রামে ৪ জন, ফেনীতে ১০ জন এবং নোয়াখালী ৫ জন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুরে এক একজন করে মারা গিয়েছে। এছাড়াও সেই গ্রামবাসীর লোকেরা একে অন্যের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছে না, কারণ পানি ঢোকার কারণে তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, যার ফলে তারা মোবাইল ফোনে চার্জ করতে পারছে না। ফলে গ্রামে আটকে পড়া পরিবারদের খোঁজ নিতে পারছে না স্বজনরা। স্থানীয়রা বলছে, ফেনীতে এমন ভয়াবহ বন্যা ৩১ বছরের মধ্যেও কেউ কখনোই দেখেনি।
সন্ধ্যা থেকে বিকেলেও অনেক পানি বেড়েছে, আজকে দেখা যায় আরো পানির পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে।
দুয়ারে পানি উঠে গেছে, রসিকের পানি উঠে গেছে, খাওয়া দাওয়ার খুবই অসুবিধা।
আমরা বাইরে কিছু না, আজকে এক সপ্তাহ এখনো খাড়ের উপর।
রান্না বান্না তো করতাম পারি না, মাল সামানা ফারাইতাম।
উপর আছে বাচ্চা কাচ্চা নেই,
আমরা বাইক পুরোটা তালা মানে ঘুরে গেছে।
দীর্ঘ 15 বছর যাবত কোনো নিষ্কাশন, কোনো মেরামত করা হয় নাই, যার কারণে আজকে এই বাঁধটা ভেঙে গেছে। আমাদের অনেক
কিছু লওয়ার মতন কোনো ঘর থেকে পানি আসার পরে হঠাৎ করে মনে হয় ঠেলা বাইঙ্গা লয়ে গেছে গা। নেওয়ার পরে মনে হয় কিছু জিনিস যা তারা লইব এমন কোনো সময় পাইছে না, মনে হয় শুধু খালি মোবাইল।
পানি উঠেছে ধরেন আজকে 5-6 দিন ধরে এই জায়গায়, আজকে 2 দিন ডুবে গেছে বেশি অতিরিক্ত পানি। আজকে 5-6 দিন ধরে আমরা পানির ভিতরে ভাসতেছি।
এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা তো আমাদের বাড়িঘর মাঝামাঝি সবকিছু ডুবে গেছে। এখন আমরা বঙ্গবীর স্কুলের 3 তলায় উঠছি, ওইখানে অবস্থান নিচ্ছি আর কি।
গত এর আগেও একটা বৃষ্টিতে প্রচুর জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, গত 2 দিনের বৃষ্টিতেও আবার জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা এখানে বিভিন্ন জায়গায় আমাদের একটা রিক্সাওয়ালার বাজার নামে একটা জায়গা আছে, সেখানে আজ থেকে 7-8 বছর আগে একটা বাঁধ দেওয়া হয়েছিল শহর।
স্মরণ করে এই ধরনের বন্যা 98 সালে হয়নি। তো আমরা যতটুকু জানতে পারছি যে আমাদের এই বয়সে এটা আমাদের ফেনীতে স্মরণকালের মানে প্রাকৃতিক দুর্যোগ স্মরণকালের একটা বন্যা হিসেবে দাঁড়িয়েছে।
ত্রিপুরা রাজ্য থেকে ডম্বুর বাঁধ নামে একটা বাঁধ আছে, ওই বাঁধটা নাকি ওখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই ছেড়ে দেওয়ার কারণে একে তো পাহাড়ি ঢল, তারপর হচ্ছে গিয়ে আপনার বৃষ্টির পানি।
সরকারের কাছে আমার আবদার যে তাড়াতাড়ি করে যে আমরা এই রাস্তাগুলো করে দেয়।
পানির যে ভয়াবহতা আমরা যেতে পারিনি, অনেক শিশুদের কান্না, মেয়েদের কান্না।
বয়সে এরকম ডলার দেখি না, যে ক্ষতি হয়েছে বেরি বাসা আল্লাহরাতে বেরি আল্লাহ কিছু হারিব এই কথা।
অত্র এলাকা সবগুলো পুকুরের মাছ ভেসে গেছে ডলের পানিতে।
40-50 বছরের ভিতরে এরকম পানি আর দেখি না, এরকম পানি অনেক পানি হয়েছে।
এই করোনা অবস্থায় আমার রান্না বাড়া কিছু চলে না, যা 4-5 দিন।
ফেনীর প্রত্যক্ষদর্শীরা জানায়, বন্যা হওয়ায় তারা চরম বিপাকে পড়েছে। গতকাল রাতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে জানানো হয়, ১৩ জেলার ৭৮টি উপজেলার ৬০টি ইউনিয়ন ও পৌরসভায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আংশিক এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪৮,২৭,৭০০ জন। পানিবন্দী পরিবারের সংখ্যা ৯,৩৮,৮৫০ জন। কিন্তু ভারতের ত্রিপুরার ডুম্বুর জলাধারের গেট কোনো প্রাকৃতিক বিষয় নয়, এটি স্বয়ং মানুষের নিয়ন্ত্রণ করে থাকে। এটা এমনই একটি কৃত্রিম সংকট, ভারত ইচ্ছা করলেই জলধারার গেট খুলে দেয়, আবার পানি কমলে তা বন্ধ করে দেয়। এ যেন এক জলদস্যু দেশ। এ বিষয়ে জোরদার দাবি জানাতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে এখনই কঠিন পদক্ষেপ নিতে হবে। তবে এ বিষয়ে আপনি কি মনে করে থাকেন তা অবশ্যই আমাদের comment বক্সে comment করে জানাবেন।